তৃতীয়বারের জন্য পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেসের জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন দেবেশ চক্রবর্তী। এদিন বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী এবং নবনিযুক্ত সম্পাদক গণেশ রায়কে সম্বর্ধনা দেওয়া হয় আসানসোল যুব কংগ্রেসের পক্ষ থেকে। এদিন এই সম্বর্ধনা অনুষ্ঠানে আসানসোল কোর্টের বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় 25 থেকে 30 জন আইনজীবী কংগ্রেসের ভাবধারায় বিশ্বাসী হয়ে এবং লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সংবিধান বাঁচানোর লড়াইয়ে আকৃষ্ট হয়ে কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে জাতীয় কংগ্রেসে যোগদান করেন। এই প্রসঙ্গে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, পশ্চিম বর্ধমান জেলা তথা সারা পশ্চিমবঙ্গে সর্বত্র সমাজের বিভিন্ন স্তরের মানুষ কংগ্রেসে যোগদান করছে। আসানসোল জেলাও তার ব্যতিক্রম নয়। এই অনুষ্ঠানে জেলা সভাপতির পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি হরজিৎ সিং, জেলা যুব কংগ্রেসের সভাপতি সৌভিক মুখার্জি, গৌরব রায়, অনিক হালদার, জয়দেব রায়, মিঠুন হরিজন সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।